হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনি আপনার ইউটিউব চ্যানেলের জন্য একটি সঠিক সাইজে ব্যানার তৈরি করবেন। আজকের এই ভিডিওটা দেখার মাধ্যমে আপনি ইউটিউব চ্যানেলের জন্য একটি প্রফেশনাল ব্যানার ক্রিয়েট করা শিখে যাবেন। আজকের এই ভিডিওতে দেখানো ব্যানার তৈরি করার জন্য যে মেটেরিয়ালগুলো লাগে সেগুলো কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। আর টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক থাকবে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে, সেখান থেকে ডাউনলোড করে আপনারা ইজিলি ইউজ করতে পারবেন। তো চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। তো তার আগে এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কারণ এই চ্যানেলে প্রতিনিয়ত এইরকম ভিডিও আসতে থাকবে। তো চলুন আমরা মোবাইল স্ক্রিনে চলে যাই, আর সেখানেই আমরা ইউটিউব চ্যানেলের জন্য একটা সুন্দর ব্যানার ক্রিয়েট করা শিখে যাব। তো আমি আমার মোবাইল স্ক্রিনে চলে এসেছি, আর আমি যে Pixellab অ্যাপসটা ইউজ করছি সেটা থাকবে টেলিগ্রাম চ্যানেলে। তোমরা টেলিগ্রাম চ্যানেলে সব কিছু পেয়ে যাবে, আর সেখান থেকে ডাউনলোড করে ইজিলি ইউজ করতে পারবে। তো Pixellab অ্যাপসটা ডাউনলোড করার পর ফার্স্টে তোমার ফোন থেকে Pixellab অ্যাপসটা ওপেন করে নেবে। তো আমি তোমাদেরকে রোটেট করে দেখাই, নাহলে তোমাদের বুঝতে সমস্যা হতে পারে। প্রথমে একটা টেক্সট পেয়ে যাবে, সেই টেক্সটটা তোমাদেরকে ডিলিট করতে হবে। ডিলিট করার জন্য কি করবা, তোমরা উপরে দেখবা ডিলিট আইকন, ডিলিট আইকনে ক্লিক করে ওকেতে প্রেস করে দেবা। টেক্সটটা কিন্তু ডিলিট হয়ে যাবে। ডিলিট হওয়ার পর এখান থেকে তোমাদেরকে কালারটা চুজ করতে হবে। সো তার জন্য তোমরা চার নম্বর অপশানে ক্লিক করে দেবা। ক্লিক করার পর কালারে গিয়ে এখান থেকে হোয়াইট কালারটা সিলেক্ট করে দেবা। সো তারপরে টিক মারে ক্লিক করে দেবা। আমাদের এখন ব্যানার সাইজটা সিলেক্ট করতে হবে। সো তার জন্য থ্রি ডটে ক্লিক করে জাস্ট এখান থেকে ইমেজে ক্লিক করতে হবে। সাইজ ইমেজে ক্লিক করার পর এখানে দেখবা YouTube banner, YouTube channel banner. So তারপরে এটা সিলেক্ট করে ওকেতে প্রেস করে দেবা। তো তারপরে এখানে ফ্রম গ্যালারিতে চলে যাবা। গ্যালারিতে যাওয়ার পর একটা পিএনজি অ্যাড করতে হবে, সেটা আমি কিন্তু টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, ওখানে সব কিছু পেয়ে যাবা। তো তোমাদেরকে এই পিএনজিটা ফার্স্টে অ্যাড করতে হবে। অ্যাড করার পর এখানে তিন নম্বর অপশানে ক্লিক করে এখান থেকে জাস্ট ওপরে উঠবা। ওঠার পর এখানে দেখতে পাবা সাইজ, তো সাইজটাকে এখানে ফুল হান্ড্রেড করে দেবা। সো তারপরে টিক মারে দিয়ে দেবা। তো তারপরে এখানে লেয়ার অপশানে ক্লিক করে এটাকে লক করে দেবা, যাতে লড়াচড়া না করে। তো এখান থেকে একটা শেপ নিতে হবে। শেপটা নেওয়ার জন্য আবার প্লাস এখানে ক্লিক করে জাস্ট এখানে শেপে ক্লিক করে দেবা, এখানে একটা শেপ নেওয়া হয়ে যাবে। সো তারপরে এখান থেকে কালারটা তোমরা ইয়েলো রাখবা। তো এটাকে একটু টেনে বড় করে নেবা। সো তারপরে নিচে এখান থেকে স্ক্রল ডাউন করে নিচে আসবা। নিচে আসার পর এখানে দেখতে পাবা রুটের নামে একটা অপশান। তো রুটের অপশানে ক্লিক করে এখানে মাইনাস টেন করে দেবা। তো এইভাবে বসাই নেবা। বসানোর পর এখান থেকে জাস্ট আবার এটাকে কপি করে নেবা। কপি করার পর এখান থেকে স্ক্রল ডাউন করে উপরে আসবা। আসার পর এখানে দেখতে পাবা শ্যাডো, শ্যাডোটাকে এনেবল করে দেবা। সো তারপরে এখান থেকে জাস্ট ব্ল্যাকটা সিলেক্ট করে টিক মার্ক দিয়ে দেবা। দেওয়ার পর আবার একটা কপি করে নেবা। তিনটে এইভাবে কপি করতে হবে। তিনটে শেপকে এখন এক জায়গায় করতে হবে। সো তার জন্য আবারও চলে আসবো লেয়ার অপশানে। লেয়ার অপশান আসার পর এখানে একটা অপশান দেখতে পাবা, অপশানটাই পেস্ট করে দেবা। সো তারপর এখান থেকে তিনটা লেয়ার এক জায়গায় করে নেবা। এখান থেকে ক্লিক করে জাস্ট ওকেতে ক্লিক করে দেবা, তাহলে এখান থেকে আর নড়াচড়া করবে না, তিনটে লেয়ার এক জায়গায় জড়ো হয়ে যাবে। সো তারপর এটাকে কপি করে নেবা। কপি করার পর এই পাশে দেখবা একটা অপশান আছে, এটাকে ক্লিক করে এটাকে ঘুরিয়ে নেবা। সো তারপরে স্ক্রিনের দিকে ফলো করে তোমরা সেম ভাবে আমি যেভাবে বসাচ্ছি সেম ভাবে বসিয়ে নেবা।
আবারও লেয়ার অপশানে ক্লিক করে দেবা। ক্লিক করার পর এই দুটোকে এই পাশে দেখতে পাচ্ছ কিছু থ্রি ডট বা কিছু আইকন আছে, এখানে চেপে ধরে এটাকে নিচে নামিয়ে দেবা। তাহলে কি হবে, আমাদের যে হলুদ এটা ছিল ওইটা কিন্তু ভিতরে চলে গেল। তো আবার ফ্ল্যাশ আইকনে ক্লিক করে একটা শেপ নিয়ে এখান থেকে সেম কালারটা সিলেক্ট করে দেবা। এই দুই পাশে কিন্তু একটা সাদা বর্ডারের মতো ছিল, সো এটাকে ঢেকে দেওয়ার জন্য আমরা এটা এই কাজটা করলাম। দেন আবার ফ্ল্যাশ আইকনে ক্লিক করে আমাদের চ্যানেলের লোগোটা বসিয়ে নেব। আমি আমার চ্যানেলের লোগোটা বসিয়ে নিচ্ছি। সো তারপরে এই পাশ থেকে গোল আইকনে ক্লিক করে জাস্ট টিক মারে ক্লিক করে এটাকে ছোট করে নেব। সো তারপরে তিন নম্বর অপশানে গিয়ে আমরা এখান থেকে স্টককে অন করে দেবো এটা। তারপরে এখান থেকে নিচে এসে শ্যাডোটাকে এনেবল করে দেবো। আমাদেরকে কিছু টেক্সট অ্যাড করতে হবে। সো তার আগে এগুলোকে আমি লক করে দিই। লক করার পর এখান দেখতে পাচ্ছ উপরে টেক্সট অপশানে ক্লিক করে এখান থেকে জাস্ট একটা টেক্সট নিয়ে নেব। নেওয়ার পর এখানে জাস্ট কিছু লিখে দেবো, তোমার চ্যানেলের নামটা এখানে লিখে দিতে পারো। সো এখান থেকে নিচে আসবা, নিচে আসার পর জাস্ট কালার অপশানে ক্লিক করে এটাকে ব্ল্যাক করে দেবা। ব্ল্যাক করার পর জাস্ট এখান থেকে একটা ফন্ট সিলেক্ট করতে হবে। এখান থেকে আমি একটা ফন্ট দিয়ে দিলাম। ফন্টটা দেওয়ার পর এখান থেকে জাস্ট এখান থেকে ছোট বড় করে নেবা। তোমরা এটাকে কপি করে নেবা। কপি করার পর জাস্ট নিচে আর একটা কিছু লিখে দিতে পারো। আমি এখানে লিখে দিচ্ছি টেকনিক্যাল। তো সেমভাবে করে নেবা। তো এখন আমাদেরকে একটা ফন্ট অ্যাড করতে হবে। তো তোমরা এখানে চাইলে একটা ফন্ট অ্যাড করতে পারো। এখান থেকে আমি একটা ফন্ট অ্যাড করে নিচ্ছি। সো এটা ভালো লাগছে না, একটা অ্যাড করবো আমি। দেখতে পাচ্ছ একটা ফন্ট অ্যাড করে নিয়েছি। তোমরা যে টেক্সট বা শেপ নাও সেগুলো কিন্তু আগে থেকে লক করে দেবো, তাহলে পরবর্তীতে তোমার লড়াচড়া করবে না, ডিস্টার্ব করবে না। সো এখান থেকে আবার একটা টেক্সট নিয়ে নেবো। নেওয়ার পর এখান থেকে আমি লিখে দেবো ফলো মি। তো ফলো মি লেখার পর এখান থেকে জাস্ট এখান থেকে এটা ব্ল্যাক করে দেবো। করার পর এখান থেকে একটা ফন্ট সিলেক্ট করে নেব। তো তারপরে এটাকে একটু ছোট করে নেব, ঠিক আছে, ছোট করে বসিয়ে নেব। জাস্ট করে বসানোর পর আবার ফ্ল্যাশ এখানে ক্লিক করে জাস্ট ফর্ম গ্যালারিতে চলে আসবা। আসার পর এখানে কিছু পিএনজি দিয়ে দেবো আমি। এই পিএনজিগুলো পেয়ে যাবা। তো এই পিএনজিগুলো সেট করে নেবা। সেট করার পর এখান থেকে আমরা কালারটাকে এনেবল করে জাস্ট এখান থেকে ব্ল্যাকটা করে দেবো। সো তারপরে আবারও চলে আসবা গ্যালারিতে। গ্যালারিতে আসার পর ইউটিউবের যে লোগোটা সেটা সিলেক্ট করতে হবে। সো তারপরে এটা অ্যাডজাস্ট করে বসিয়ে নেবা। তো আবার এটাকে শ্যাডো অপশানটা এনেবল করে দেবা। সেমভাবে আবারও ফ্ল্যাশ এখানে ক্লিক করে জাস্ট এখান থেকে ফর্ম গ্যালারিতে চলে যাবো। যাওয়ার পর এখান থেকে আমাদেরকে এই যে দেখতে পাচ্ছ স্টিকারটা এটা অ্যাড করতে হবে। সো তারপরে এটাকে হান্ড্রেড করে দেবা, ফুল জুম করে বড় করে নেবা। এইটা না ভাই, এটা ডিলিট করে দিলাম। সো ফর্ম গ্যালারিতে গিয়ে এখান থেকে শ্যাডো যে পিএনজিটা পাবা এইটাকে তোমরা সেম এইভাবে বসিয়ে নিবা। এখন কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলের জন্য ব্যানার রেডি, একদম রেডি। তখন সেভ করতে হবে। সেভ করার জন্য এই আইকনে ক্লিক করে জাস্ট সেভ অ্যাজ ইমেজে ক্লিক করে এখান থেকে জাস্ট আলট্রা ক্লিক করে জাস্ট সেভ টু গ্যালারিতে ক্লিক করলেই সেভ হয়ে যাবে, অর্থাৎ আমাদের গ্যালারিতে চলে যাবে। আমি গ্যালারিটা ওপেন করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ এই যে পিন ব্যানারটা আমরা এখন বানালাম। বন্ধুরা এখানে ভিডিওটা শেষ করছি। আর ভিডিওটা যদি একটু ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাপোর্ট দেবা। আর দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।